নমস্কার, আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে male sexual disorder, erectile dysfunction in diabetic patient, মানে যারা ব্লাড সুগারে যেসব পুরুষরা ভুগছে, সে ব্লাড সুগার কন্ট্রোল থাকুক বা আনকন্ট্রোল থাকুক, তারা যে সেক্সুয়াল প্রবলেমটা ফিল করে সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা স্টিফনেসের প্রবলেম। আজকে আমরা সেই জিনিসটা নিয়ে আলোচনা করব যে কি আয়ুর্বেদের এর ট্রিটমেন্ট কী আছে এবং এর প্রগনোসিস বা পেশেন্টকে ওষুধ দিয়ে কতটা ভালো করা যায় সে সম্বন্ধে আমরা আলোচনা করব। আমরা সবাই জানি যে একটা স্টিফনেসকে যদি সাকসেসফুল করতে হয় তাহলে ব্লাড হেলদি ব্লাড ভেসেল এবং হেলদি নার্ভ সাপ্লাই খুব দরকার। কিন্তু যারা ব্লাড সুগারে ভুগছেন তাদের কিন্তু ব্লাড ভেসেল এবং নার্ভ এই দুটোই হ্যাম্পার হয়, ফলে পেনিসের মধ্যে ব্লাড সার্কুলেশন এবং নার্ভাস স্টিমুলেশন দুটোই ঠিকভাবে যায় না, ফলে ইরেকশনের প্রবলেম হয়। কিন্তু আয়ুর্বেদিক কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো ব্লাড সুগারকে কন্ট্রোল করে নার্ভাস স্টিমুলেশন এবং নার্ভ সাপ্লাই দুটোকেই ইমপ্রুভ করতে পারে। ফলে ব্লাড সুগারের যে পেশেন্টরা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন সেই পেশেন্টরা কিন্তু নর্মাল লাইফস্টাইল লিড করতে পারেন। এবার আমরা আলোচনা করব কী কী মেডিসিন আছে যেগুলো ইউজ করা যায়। সাধারণত জাতি ফলাদি চূর্ণ, অশ্বগন্ধাদি চূর্ণ, কপিকচ্চু চূর্ণ, এগুলো পাঁচ গ্রাম করে দিনে দুবার খাওয়া দাওয়ার পরে মধু দিয়ে খেতে হবে। মনে রাখবেন, ব্লাড সুগার থাকলেও মধু খেলে কোনো অসুবিধে হবে না। এছাড়া রসৌষধির মধ্যে বসন্ত কুসুমাকর রস খুবই কার্যকরী এবং পেশেন্টকে দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়ে দেয় যে হ্যাঁ, পেশেন্টের ইমপ্রুভমেন্ট হচ্ছে। বসন্ত কুসুমাকর রস একটা বা দিনে দুটো ঘিয়ের সঙ্গে খাওয়া দাওয়ার পরে দুবার করে নেওয়া হয়। এছাড়া সিদ্ধ মকরধ্বজ, অভ্রক ভস্ম বা অভ্রক সিন্দুর, এছাড়া শিলাজিৎ, শিবাগুলিকা, এই জিনিসগুলো কিন্তু খুব কার্যকারী ভূমিকা গ্রহণ করে। এছাড়া লোকাল অ্যাপ্লিকেশনের জন্যে ক্ষীরবলা তেল পেনাইল মানে পেনিসে যদি মাসাজ করা হয় তাহলে এটা ব্লাড সার্কুলেশন বাড়ায়, বাড়িয়ে ক্যাভার ক্যাভারনোসাল যে মাসেল আছে সেই মাসেলকে কিন্তু অনেকটা রিল্যাক্স করতে হেল্প করে। এছাড়া উত্তর বস্তি বা যাপন বস্তি এবং এই পেশেন্টদের স্ট্রেস কমাবার জন্যে ক্ষীরবলা তৈল দিয়ে শিরোধারা বা শিরোবস্তি খুব ভালো কাজ দেয় এবং পেশেন্ট দশ থেকে পনেরো দিনের মধ্যে ইমপ্রুভমেন্ট বুঝতে পারে। অবশ্যই এর সঙ্গে কিন্তু পেশেন্টকে ডায়েটটাও রেস্ট্রিকশান করতে হয়, যাতে ব্লাড সুগার ফার্দার বাড়তে না পারে এবং পেশেন্টের স্ট্রেস স্ট্রেনটা বা মানসিক চিন্তাটাকে কম করতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক এবং শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। নমস্কার।